এই জীবন জীবন নয়, এমন একটা জীবন আসবে যে দেশে গেলে মানুষের বিচার হয়, যে দেশে গেলে মানুষের হিসাব হয়। আমাকে একটা সাবজেক্ট দিছি, কবরের জিন্দেগী। আহারে, যে দেশে গেলে মানুষের বিচার হয়, যে দেশে গেলে মানুষ আর কোনোদিন ফিরে আসে না, সেই দেশের নাম হলো কবর। জোরে বলেন ঠিক কিনা? এ আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার এই পৃথিবীর মধ্যে একটা আসার সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই রে। দেখা যায় বাবা জিন্দা, সন্তান দুনিয়ার মধ্যে নাই। কত সন্তান তার বাবারে হারাইছে, এই দুনিয়ার মধ্যে বাবা নাই। এইভাবে যার বাবা নাই, সেই সন্তান জানে বাবা বড় মায়া। যার সন্তান নাই সে জানে সন্তানের মায়া। রব্বে কারীম, আমরা যারা বাবারে হারাইছি, যারা মারে হারাইছি, যারা দাদা দাদি হারায় ফেলেছি রে রব্বে কারীম, আজকের এই মাহফিলে বসে কান্দি, আল্লাহ কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে না, কিয়ামত পর্যন্ত নবীদের দরজা বন্ধ, কিয়ামত পর্যন্ত তওবার দরজা খোলা। ও যুবক, মানুষের মৃত্যু হয় দুইটা টাইমে, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। দিন শুরু করেছিলাম মৃত্যুবরণ করি নাই, রাত শুরু করেছি মৃত্যুবরণ করি নাই। সকাল পর্যন্ত বেঁচে থাকবো কোনো গ্যারান্টি নাই, কারণ সকাল পর্যন্ত নয়, পরবর্তী সময় আমার কি নিয়ামত বয়ে আনতেছে আমি আপনি কেউ জানি না। জোরে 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 বলেন ঠিক কিনা? এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমি বলতেছিলাম যে কথাগুলো দিলের কানটা লাগা শোনো গো। সন্তানের কাঁধে বাবার লাশ, বাবার কাঁধে সন্তানের লাশ, দাদার কাঁধে নাতির লাশ। আহারে, মাঝে মাঝে গত কত সপ্তাহে দেখলাম একটা কলিজার টুকরা সন্তান, ও মুসলমান হেফজোখানায় কেবল লেখাপড়া করে, কয়েকটা হরফ মুখস্থ করেছে, জনম দুঃখিনী মা স্ট্রোক করে মারা গেছে। ওই সন্তান রাত্রে যখন ঈশা সালাত আদায় করার পর মা দুঃখিনীর কথা মনে পড়ছে, পাগলরা যায় দেখি রে, ফেসবুকের মধ্যে দেখলাম ওই সন্তান আরিফ নামে একটা ছেলে, এ মুসলমান, নওগাঁর জমিনে ওই কলিজার টুকরা সন্তানটা ওই রাতের অন্ধকারে মার কবরের পরে যায় এত জোরে জোরে চিল্লায় কান্দে, মা মা রে, তোরে ছাড়া ভালো লাগে না রে মা, মা আমি হাফেজ হইয়া কি করব, আমি বক্তা হয়ে কি করব, আমি মাওলানা হয়ে কি করব, মা মা এই দুনিয়ার মধ্যে তুমি আমার জগতে নাই রে। মিডিয়ার ভাইয়েরা এটা যখন তুলে সমাজের মধ্যে ছেড়েছে, অনেক মানুষ চোখের পানি ধরে রাখতে পারে নাই। এইরকম কে যেন বাবারে হারায় ফেলেছি, মাকে হারায় ফেলেছি। যে দেশে গেলে বিচার হয়, যে দেশে গেলে হিসাব হয়, সবাই সেই দেশের যাত্রী। জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কিনা? ওরে আজ না হয় কাল তুমি, রে আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার বেলায় দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, যাবার বেলায় দেখবে চেয়ে। সবাই মহব্বতে বলেন, আজ না হয় কাল তুমি, আজ না হয় যাইবা কবরে, যাবার কালে দেখবে চেয়ে গো তোমার সবই রইল, যাবার বেলায় দেখবে চেয়ে। তোমার দাদাই গেছে বাবাই গেছে, কেউ আসলো না ফিরে, দাদাই গেছে বাবাই গেছে ফিরে, তোমার তো যাইতে হবে রে বাইরে অন্ধকার কবরে, তোমার তো যাইতে হবে রে। বলেন আজ না হয়
সাউন্ডটা যত বাড়ায় রাখতে পারেন,
যাইবা কবরে, যাবার বেলায় দেখবে চেয়ে গো তোমার সবই রইল।
টোনটা কি, টোনটা সুন্দর করেন।
যাবার বেলায় দেখবে চেয়ে গো তোমার সবই রইল।
নিয়ে গেছিনি কবরে। এ বাবারা, কত মানুষ এলাকার মধ্যে ছিল যারা ধন সম্পদ অভাব ছিল না, টাকা পয়সা ছিল, ক্ষমতা ছিল, এ মেম্বার, চেয়ারম্যান, মাতবার কবরে শুয়ে আছে। এখান থেকে কত কবর ভেঙে গেছে, মাটি দেওয়ার মানুষ নাই। কত কবরের উপর দিয়ে গরু ছাগলে ঘাস খায়, কুকুর শিয়ালে পায়খানা করে, কবর থেকে খেদানোর মতো ক্ষমতা আসেনি? কথা বলেন, আছে?
আহা, একসময় রাস্তা দিয়ে বেঁকা হয়ে হাঁটলে যাদের সামনে তারা দৈরা শাসন করত, এই গোষ্ঠীর মানুষ গোষ্ঠী দেখতে পারতো না। আজকে কোথায় তারা? তারা চলে গেছে কবরে। এটা ভাবতে গেলে আপনি আমি, একটা মানুষ যদি ভাবে একবার কবরের চিন্তা করে, একটা মানুষ যদি মরণের চিন্তা করে, এই মানুষটা পৃথিবীর আর কোনো কিছু ভাল লাগে না, সব ছেড়ে দিবে,
সব ছেড়ে দিয়ে পাগল হয়ে যাবে রে মুসলমান। শোনো এরে মুসলমান, পৃথিবীর মধ্যে তিনটা বিপদ গো। নাম্বার ওয়ান হলো মানুষের মরণ।
নাম্বার ওয়ান কি? যেটা বলেন নাম কি? আর একটু জোরে বলেন কি? মরণ নাই কার কার একটু হাত তোলেন দেখি, কার কার মরণ নাই? কোরআনুল কারীমের মধ্যে যতগুলো সূরা আছে, যতগুলো আয়াত আছে, সব অস্বীকার করতে পারবে। ছোট্ট একটা আয়াত অস্বীকার করার মতো ক্ষমতা কারণ নাই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
আল্লাহু আকবার বলো না। পৃথিবীর মধ্যে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে, আদম আলাইহিস সালাম হযরত আলাইহিস সালাম থেকে শুরু করে গো, যত পয়গম্বর যত নবী আসলো দুনিয়ার মধ্যে, সবারই বিদায় হয়ে যেতে হবে, থাকার জায়গা না,
কেউ ছিলাম না, কেউ থাকবো না। এক নাম্বার বিপদ হলো মানুষের মরণ। এই মরণের পেয়ালা পান করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। দুই নাম্বার বিপদ হলো কবর, তিন নাম্বার বিপদ হলো কিয়ামতের ময়দান। আল্লাহ, ওই কবরের জিন্দেগিটাই হলো দুই নাম্বার বিপদ। জোরে বলা যাবে না আল্লাহু আকবার।
প্রথম বিপদ হলো মানুষের মরণ। মরণ না হইলে তার কবর হইব না। আহা, এ আমার ভাইরা, আমার বন্ধুরা, এই মরণের ভয়ে পালানোর জন্য বাদশা ও পৃথিবীর মধ্যে যত বাদশা ছিল, যত মুসলমান জন, যত নবীগণ ছিল, যত ওলিগণ ছিল, যত পয়গম্বর দুনিয়ার মধ্যে আগমন করল, যিনি লোকমান হাকিম যার নাম শুনেছেন, যিনি সব রোগের ওষুধ পাইল খুঁজিয়া,
যিনি 25 জন নবীর কথা উল্লেখ আছে কোরআনুল কারীমের মধ্যে, লোকমান হাকিমকে দুই আমার 26 জন সমস্ত রোগের ওষুধ গুলো গাছ গাছরা দিয়া সব কিছু হাকিম সব কিছু বুঝলো, কিন্তু মৃত্যু রোগের ওষুধ খুঁজে পায় নাই। এই মরণ থেকে বাঁচার কোন ওষুধ কোন দার্শনিক, কোন কবি, কোন বৈজ্ঞানিক, আজ কোন ডাক্তার, কোন কেউ খুঁজে পায় নাই। জোরে বলেন ঠিক কিনা?
পাইছেনি? লোকমান হাকিম সত্য বড় পাওয়ার আল্লাহ তারে দিলেন। বন জঙ্গলে যখন হাঁটতেন গাছে বলতো, এ লোকমান হাকিম, আমি এই গাছ, আমার এইটা করলে এইটা রোগ সারবে। গাছে ডাকতে বলতো, গাছ বলতো আমি এইটা, যদি কারোর মাথা জ্বালায় হয় এটা দিলে মাথার ব্যথা সেরে যাবে, যদি কারোর গায়ে ব্যথা হয় এটা দিলে সেরে যাবে, যদি কারোর পেট ব্যথা হয় এটা খাওয়াইলে সেরে যাবে। এইরকম গাছে ডেকে ডেকে বলতো লোকমান হাকিমকে, আমার এটা, এইটা আমার গুণ। এই গাছ বলতো এটা আমার গুণ, এটা আমার গুণ। কিন্তু যত গাছ জঙ্গল বন জঙ্গলে যতই করলেন, কিন্তু এই মরণ থেকে বাঁচার কোনো ওষুধ খুঁজে পান নাই। উনি খোঁজ করেছেন, অনেক চেষ্টা করেছে, দেখি মরণ থেকে বাঁচার কোনো উপায় পাওয়া যায়নি, এর কোনো ওষুধ পাওয়া যায়নি। খুঁজতে খুঁজতে নিজে শেষ হয়ে গেল, কিন্তু মরণ রোগের ওষুধ পায় নাই। জোরে বড় আল্লাহু আকবার।
পৃথিবীর মধ্যে 1000 বছর, 500 বছর, 50 বছর এক একজন পয়গম্বর বেঁচে গেলেন, 500 বছর বেঁচে গেছে। আর আমরা বাঁচি মধ্যে পৃথিবীর মধ্যে বলে 60 বছর। মুসলমান শুনে নাও, ও যুবক, দিলের কান্ডা লাগা শোনো,
এই মরণের কথা বলতে যাইয়া কথাগুলো অনেক কথা এসে যায় রে মুসলমান। আপনারা জানেন বাদশা শাহজাহান, এর মুসলমান শুধু তাই নয়, বড় বড় বাদশা ফিরাউন, নমরুদ, কারণ যারা খোদাই দাবি করেছিল, বখতা নসর, মুসলমান ফিরাউন, জুলকারনাইন। শুধু তাই নয়, পৃথিবীর বুকে সব চাইতে বড় বাদশা ছিল চারজন, যারা তামাম পৃথিবী শাসন করেছিল। মুসলমানদের মধ্যে দুজন, কাফেরদের মধ্যে দুজন। মুসলমানদের মধ্যে দুজনের একজনের নাম হলো বাদশা মুসলমান, শুনে নাও, বাদশা সুলাইমান। আল্লাহ তাকে এত পাওয়ার, এত ক্ষমতা দান করেছিল, বাতাসের সঙ্গে চলতো। যখন কুরসির মধ্যে চড়তো মুসলমান, কোনো পেট্রোল লাগতো না, ডিজেল লাগতো না, কোনো ড্রাইভার লাগতো না, কোনো হেল্পার লাগতো না, শুধু বলতো যাও, সঙ্গে সঙ্গে তামাম পৃথিবী ঘুরে ঘুরে দেখতো এই বাদশা মুসলমান বেঁচে আছে না মরছে।
আওয়াজটা আসতে হলো, মরছে? সুলাইমান পয়গম্বর বেঁচে আছে, বেঁচে আছে। ক্ষমতা কত ছিল জানেন? ক্ষমতা আল্লাহ এত ক্ষমতা দিয়েছিল, এই কুরসির মধ্যে বইয়া এটা সারা পৃথিবী ঘুরে ঘুরে দেখতো। কোন পেট্রোল ডিজেল, আমাদের তো গাড়ি চালাইতে গেলে পেট্রোল লাগে, ডিজেল লাগে, ড্রাইভার লাগে, ওর কিচ্ছু লাগতো না, টায়ারটিও কিচ্ছু লাগতো না, খালি বলতো যা ঢাকা যায় ঘুরে আসি, চলে গেছে ঢাকা, চলে যা কোথায় রাজশাহী ঘুরে আসি, আরে চলে যা কোথায় আমেরিকা, চলে গেছে আমেরিকা। খালি বলতে দেরি, যাইতে দেরি না। এত বড় পাওয়ারফুল ক্ষমতা রাজা রব্বে কারীম তারও মারছে। জোরে বলে ঠিক কিনা?
বেঁচে আছে? সেও চলে গেছে। এই চিন্তা যদি কোনো ব্যক্তি করে, আমার মন বলে সে ঘুষ, সুদ, জিনা, ব্যভিচার করতে পারে না। যে আমার জিন্দেগি, আমার এই জিন্দেগি কি এভাবে যাবে? আহা, এই যে আমার বাবারা বসেছে, ওই আমার মতো দাড়িগুলো কাঁচা ছিল, ওইরকম আপনাদের মতো জীবন ছিল, ছোট ছিল, ল্যাংটা হয়ে বেড়েছে। আজকে কোথায় শেষ না জানি আগামী দিন বাঁচবো কি বাঁচবো না। প্রতিটা মানুষ যদি আপনি আপনার আরেকজনের দিকে তাকান, শিশুর দিকে তাকান যে শিশুটা এরকম আমিও ছিলাম, যুবকের দিকে তাকান এরকম আমিও ছিলাম, এ যুবক তুমিও বৃদ্ধর দিকে তাকাও যে এরকম আমার হতে হবে। সুতরাং এই মানুষগুলো তো অন্যায় করতে পারে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ, যে কথাগুলো বলি দেবের কান্ডা লাগা শোনো। আর একজন বাদশা ছিল যাকে আল্লাহ পাক দুনিয়ার মধ্যে একটা মুজিজার পুরা দান করেছিল, নাম হলো বাদশা যুলকারনাইন। আল্লাহু আকবার। বিশাল দাপট ছিল, অল পৃথিবী শাসন করেছে। অল পৃথিবীর বুকে দুজন মুসলিম বাদশা ছিল, একজনের নাম হলো সুলাইমান পয়গম্বর, আর একজন হলো বাদশা যুলকারনাইন। আল্লাহ এদের মতো এত ক্ষমতাধারী ব্যক্তি আর পৃথিবীর মধ্যে আর কাউকে দেয়নি। এত বড় শাসক পৃথিবীর মধ্যে আর পাঠান নাই। বাদশা যুলকারনাইন আল্লাহ তার 1600 বছর হায়াত দান করেছিল। কত বছর? জোরে বলেন কত বছর? অল্প নি, 1600 বছর। ওরে বাবা, আমরা বাঁচি কয় বছর? 60 বছর, 50 বছর, আর 1600 বছর। 1600 বছর হায়াত আল্লাহ তারে দান করেছিল। মানুষটা লম্বা ছিল, 48 হাত লম্বা। কত হাত? আপনি আমি কয় হাত? এই মানুষের ওরে বাবা, মাহফিল করে রাস্তাতে যখন যায় দোয়া ইউনুস পড়তে পড়তে গলা শুকায় যায়। এই বদমাইশ গুলো 3.5 হাত নিলিফুট মানুষ রাস্তায় রাম দিয়া রাম দাও নিয়ে ডাকাতরা বইয়া বইয়া থাকে। এদের ভয় আগে মানুষ ভূত পেতনিরে ভয় পেতে, এখন ডাকাত এই মানুষকে ভয় পায়। আরে মানুষ মানুষ, তোরা কেমন মানুষ? এই মানুষের ভয়ে অলরেডি বাংলাদেশের যে ছিনতাই, খুন খারাপি যেভাবে বাড়ছে, আমার এই সপ্তাহে মনে হয় 2 4 5 6 বার ধরা পড়ছি, কিন্তু রহমতের নবীর খাতিরে আপনার দোয়ার বরকতে সব জায়গা থেকে আল্লাহ দয়া করছে। তো বড় কষ্ট হলো যে মানুষগুলো রাস্তার মধ্যে আর এক ভাইয়ের কষ্ট দিতেছে, কোন মানুষের নিরাপত্তা নাই। মানুষ মানুষের প্রতি কেমন, কিয়ামতের ময়দানের মতো, কেউ কারোর হবে না। কি যেন একটা শুরু হয়ে গেছে দেশের উপরে, এগুলো তো চলতে দেওয়া যায় না। এই জন্য আমার দেশের জনগণ যারা আছে, যুবক ভাইয়েরা আছে, আমরা আর ওই সরকারের দিকে তাকায় থেকে লাভ নাই। আমরা নিজেরাই এর একটা ব্যবস্থা করার জন্য নিজেদের নিরাপত্তা নিজেরাই খুঁজে নিতে হবে। জোরে বলেন ঠিক কিনা? খুঁজে নিতে হবে। জোরে বলেন ঠিক কিনা?
খুব কষ্ট এগুলো বলতে গেলে, যেহেতু আমার অধিক ওয়াজ না, রুহুল আমিন সিদ্দিকী বাস্তববাদী ওয়াজ করে বেশি, কিন্তু আমার তো একটা সাবজেক্ট দিচ্ছি, এই জন্য ওদিকে আগাইতে হবে বেশি।
আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার 1600 বছর হায়াত আল্লাহ তারে দান করেছিল। আল্লাহ তারে একটা মুজিজার ঘোড়া দান করেছিল, যে ঘোড়াটা দিয়া যখন উনি চালাইতেন, একটা কদম ফেলানোর সঙ্গে সঙ্গে 12,000 মাইল অতিক্রম করতে। জোরে বলেন সুবহানাল্লাহ। কত হাজার?
12,000 মাইল। খালি একটা পা এখানে রাখতেন আর একটা পা ফেলতেন, এক কদমে 12,000 মাইল অতিক্রম করতেন।
বাদশা জুলকারনাইন, এ মুসলমান শোনে নাও, যারা মক্কা মদিনায় হজ করতে গেছেন, রাসূলুল্লাহর রওজা জিয়ারত করছেন, মদিনা শরীফ থেকে উত্তর দিকে একটা মহকামা দেখা যায়, সেই মহকামাটার নাম হলো আলেকজান্দ্রিয়া স্মৃতি শহর বলা হয়। এই শহরের মধ্যে বাদশা জুলকারনাইনকে শোয়ায় রাখা আছে, ওনার পাশে একখানা সাইনবোর্ড লাগানো আছে। উনি মৃত্যুর আগে সাইনবোর্ডে লিখে গেলেন, যখন অসুস্থ হয়ে গেলেন, বললেন, দুনিয়ার মানুষ, আমি যে ভুল করেছি তোমরা সেটা করো না, আমার হায়াত সীমিত।
কত বছর? কত বছর? ওয়াজ কি মুখস্থ করতেছেন? 1600 বছর বেঁচে বলতেছে আমার হায়াত সামান্য, আমি যে ভুল করেছি ভুল তোমরা করো না, তোমরা খোদা তাআলার প্রেম অন্বেষণ করো। সুবহানাল্লাহ বলেন না।
এ মুসলমান, এই বাদশা জুলকারনাইন মরছে না বেঁচে আছে? জোরে বলেন, মরছে না বেঁচে আছে?
এই গ্রামে, আপনাদের গ্রামে অনেক সন্ত্রাস ছিল, ডাকাত ছিল,
অনেক দুর্ধর্ষ ক্ষমতা দান ব্যক্তি ছিল, আবার অনেক ভিখারি ছিল। তারা মরছে না বেঁচে আছে? কতক্ষণ মরছে না বেঁচে আছে? কোথায়? ওই 3.5 হাত একটা গর্ত কবর, একদম আমার আপনার শেষ ঠিকানা। আপনার আমার শেষ ঠিকানা হলো 3.5 হাত একটা কবর। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এ দুনিয়ার।